আল্লাহ রাব্বুল আলামিন বললেন, স্বাভাবিকভাবে মায়ের অন্তরের ভিতরে আমি রব্বুল আলামিন এমন মায়া, এমন মোহাব্বত ঢুকিয়ে দিয়েছি যে মা কখনো তার সন্তানকে ফেলে দূরে একাকী কখনো যায় না। বিশেষ করে যে সন্তানকে প্রতি এক ঘন্টা পরে পরে দুধ খাওয়াতে হয়, ওই সন্তানকে ফেলে কখনোই মা কোথাও যায় না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, ওই সময়ে এত ভয়াবহ একটা প্রলয় ঘটবে, এত ভয়াবহ একটা ঝাঁকুনি আমি এই পৃথিবীকে দেব, এত ভয়াবহ একটা কাণ্ড ঘটবে, দুগ্ধ দানকারিনী মা দুধ পান করাতে করাতে ওই সন্তানকে আছাড় মেরে ফেলে নিজে দৌড়ে পালানোর জন্য পথ খুঁজতে থাকবে, নিজে পালানোর জন্য পথ খুঁজতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু এই না, ওয়াতারান্নাসা সুকারা, তোমরা পৃথিবীর জমিনে মানুষদেরকে লক্ষ্য করবা, কিছু মাতাল ঘুরে বেড়ায়, কিছু নেশাগ্রস্ত মানুষ টলমল করতে করতে ঘুরে বেড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না না, ওয়ামা হুম বিসুকারা, এরা কেউ নেশাগ্রস্ত না, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, বরং আল্লাহর আযাব, আল্লাহর এই ভয়াবহতা এত বেশি কঠিন যে এই ভয়াবহতা, এই আযাব সহ্য করতে না পেরে তারা মাতাল হওয়ার মতো টলমল করে ঘুরে বেড়াবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, পৃথিবী যে ধ্বংস হবে, পৃথিবী ধ্বংস হওয়ার তিনটা পর্যায় আসে। কয়টা পর্যায় বলেন? তিনটা পর্যায়। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নামে এক ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। ওনার দায়িত্ব হলো সিংগায় ফুৎকার দেওয়া। দায়িত্ব কি? সিংগায় ফুৎকার দেওয়া। এই ফুৎকারের তিনটে পর্যায় আছে। এক নাম্বার ফুকের নাম হলো নফখে কাজা বা বিভীষিকা সৃষ্টিকারী ফুক। অর্থাৎ প্রথম নাম্বার ফুৎকার যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দিবেন, তখন মানুষের ভিতরে একটা ভয় সৃষ্টি হয়ে যাবে, মানুষ ভয়ে পালাতে থাকবে। দ্বিতীয় নাম্বার ফুকের নাম হলো নফখে সাক, অর্থাৎ বিপর্যয় সৃষ্টিকারী, ত্রাস সৃষ্টিকারী ফুক। দেখবেন যে যখন দ্রুতগামী দূরপাল্লার যে বাসগুলা আছে, হঠাৎ করে যদি ডাকাত পড়ে, সর্বপ্রথম ডাকাত উঠে কি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনাদের কাছে যা যা আসে এসব দিয়ে দেন, এরকম বলে নাকি? কি বলে? উঠেই আগে তিন চারজনের গায়ে চাইনিজ কোরাল দিয়ে কোপ মারে নেয়, যাতে মানুষ ওই রক্ত দেখে মানুষের ভিতরে একটা ভয় সৃষ্টি হয়ে যায়। আর সাথে সাথে মানুষ কি করে, নিজের জিনিসপত্র আমার চিন্তা করে যে আমার কাছে না আসার আগে আমি দিয়ে দিই, এরকম একটা অবস্থা। দ্বিতীয় নাম্বার ফুৎকার হবে এই বিভীষিকাময় ফুৎকার, ত্রাস সৃষ্টিকারী ফুৎকার। পুরো পৃথিবী লণ্ডভণ্ড হয়ে যাবে, পুরো পৃথিবীর মানুষ, গাছপালা, পশু পাখি, পাহাড় পর্বত ধ্বংস হয়ে সাফ হয়ে যাবে। আর তৃতীয় নাম্বার ফুৎকারের নাম হলো নফখে কিয়াম, অর্থাৎ মৃত্যুর পরের মানুষ যখন আবার জীবিত হয়ে উঠবে, এই তিন নাম্বার ফুৎকারের মাধ্যমে মানুষ, সকল মরা মানুষ, মরা জীব জন্তু যা কিছু আছে এরা কি হয়ে উঠবে। এই হলো তিনটা পর্যায়।